আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে নতুন ব্লগে হাজির হলাম। দেখো আমার বাসা আজকে আমি কত কমলা এনেছি, আজকে তোমাদেরকে দেখাবো এত সুন্দর সুন্দর কমলাগুলো কত মজা টেস্টি খেতে। আজ আমি সেই কমলা তোমাদের জন্য দেখো দেখাতে নিয়ে এলাম, একদম গাছের টাটকা কমলা। দেখো পাকিস্তানের, আমি একদম তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারতেছো এটা গাছের টাটকা কমলা। দেখো গাছ থেকে টাটকা পেরে আনা হয়েছে। তো ওই যে মানে গাছ থেকে টাটকা কমলা যখন পেরে আনা হয় কত সুন্দর লাগে না? এই দেখো, এর আগে আমি কিন্তু কমলার বাগানের ভিডিও দেখিয়েছিলাম, যারা যারা দেখেনি তারা তারা দেখে নিবে, বাগানের ভিডিও আছে। এবার আসলে আরও কমলা এলো গ্রাম থেকে, এবার অনেক কমলা আসবে এই বছর, কারণ এই বছর কমলার ফলনটা অনেক বেশি ভালো হয়েছে। তোমরা জানো যে পাকিস্তানে অনেক বেশি কমলা হয়, মানে এমন এমন জায়গা আছে যেখানে কমলা পড়ে থাকে কেউ খায় না, কমলা যে ক্ষেতের পাশে তো ওখানে কেউ খায় না, ঠিক আছে? আমি যেগুলো দেখিয়েছিলাম ভিডিওতে। তো আজকের এই যে এত এত কমলা আমি রেগুলারই খাই। দেখো এখানে কত কত কমলা খেয়ে খেয়ে ফেলছি, মানে কমলা রেগুলারই খাওয়া হয় বাসায়। এই টাইমটাতে আসলে কমলা প্রচুর পাওয়া যায় পাকিস্তানে, প্রচুর পরিমাণে। আর pakistan কিন্তু কমলারই একটা দেশ বলতে গেলে, তো সবগুলো কমলাই কিন্তু তাজা। আর আমি একদম টাটকা পেরে আনছি, তো এখন এগুলো এখন মানে নরম নরম আছে, মানে শক্ত শক্ত এখনো বলতে গেলে, এখনও অব্দি এভাবে ইয়া হয়নি। দেখো নিয়ে আসছি, তো এগুলো এখনও বেশ কয়েকদিন রাখা যাবে। আমি একদম মানে টাটকা যেগুলো ছিল সকালবেলা গাছ থেকে পেরে নিয়ে আসছি। মানে আমার আবার টাটকা কমলা অনেক ভালো লাগে। আর এই কমলাগুলো একটা বিশেষত্ব কি, এটা আসলে আর পাঁচটা কমলার মতো না, এই কমলাগুলো কিন্তু একটু টক হবে। আমি টকগুলোকে দেখেই নিয়ে আসছি, এইগুলো টক হবে এগুলো। আর আরও আছে যেগুলো মিষ্টি হবে, কিন্তু এই কমলার যে জাতটা এটা মূলত টক হবে। আর এটা দিয়ে কি বানায়, এটাতে মূলত জুস বানায় পাকিস্তানে। এই যে কমলার বাগানটা, বাগানটা থেকে পুরো জুস যারা বানায়, জুসের ফ্যাক্টরি, তারা কিনে নিয়ে যায় পুরো বাগানটা। তারপর এখান দিয়ে আসলে জ্যাম ট্যাম যেগুলো যেগুলো হয়, জেলি এলি এগুলো বানায়, ঠিক আছে? তো এই হচ্ছে মানে সুন্দর সুন্দর কমলা, দেখো কত বিউটিফুল না কমলাগুলো, দেখলেই বোঝা যাচ্ছে কত সুন্দর। মানে গাছের ফ্রেশ কমলা খেতে কার না ভালো লাগে। আর আমি pakistan আসার পর থেকে অনেক ফ্রেশ ফ্রেশ আপেল কমলা খেতে পারতেছি, কারণ এখানে আপেলেরও বাগান আছে। আমি কিন্তু সবই দেখিয়েছি সবাইকে ভিডিওর মাধ্যমে। তো এই হচ্ছে ব্যাপার। আমার কাছে এই কমলাগুলো ভালো লাগছিল, তো সকালবেলা আমি এগুলো নিজেই তুলে নিয়ে আসছি যে আমি এগুলো মানে খাবো, খাওয়ার চেষ্টা করবো। তো নিজে নিজে তুলে এগুলো সব নিয়ে আসছি। অনেক সুন্দর কমলাগুলো, অনেক সুন্দর। তো আর এটা একটু বেশি বড়, সব থেকে বেশি বড় হয়েছে। এটা অনেকটা পেকে গেছে, এটা অনেকটা পেকে গেছে। যদিও আমার আসলে খাওয়ার কোনো মুডই নেই, তোমাদেরকে দেখাচ্ছিলাম জাস্ট। তো এই হচ্ছে তোমাদের জন্য। দেখো কত সুন্দর, এখানে কিন্তু গ্রিন, বাইরে গ্রিন, এখানে দেখো ইয়েলো কালার, মানে একদম ডিফারেন্স দুইটা কালার এখানে কম্বিনেশন এটার সাথে। আর এটার কালারটা একটু ভালো আছে, এটার কালারটা একটু মানে orange, এটা orange কালারের মধ্যেই পড়ে। আর এখানে আছে গ্রিন, গ্রিন কালারের দেখো এই যে পাতাটা দেখো কত সুন্দর না, মানে পাতাওয়ালা কমলা গাছ থেকে পেরে আনছি, কত ভালো লাগতেছে। বাজারে কিন্তু এভাবে পাতাওয়ালা কমলা দেখা যাবে না, খুব কম দেখা যায়, কিন্তু নিজের হাতে পাড়ার একটা অভিজ্ঞতাটা কিন্তু আসলে সত্যিই অন্যরকম। এটা আসলে মানে বলার বলার মতো যাবে না যে নিজের হাতে মানে যে কোনো জিনিস যদি তোলা হয় সেটা আসলে কতটা মানে আনন্দদায়ক হয় বিশেষ করে, তাই না? দেখো কমলাগুলো পাতাগুলো একেবারে লাগে লেগে আছে এটার সাথে, বেশ দারুণ লাগতেছে আমার কাছে, অনেক সুন্দর না?
তবে আমি বলে দিলাম না, এই কমলাগুলো টক হবে খেতে, এটা টক হবে। এগুলো এগুলো সবই এইগুলো সবই হচ্ছে টক জাত। এই যে যে কমলাগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই টক জাত। আমি এক কেস ভরে আনছিলাম, মানে কেস বলে না ওটাকে, একটা কেস ভরে আনছিলাম পুরো। তো আমি খেলাম আর পাড়া প্রতিবেশীদের দিলাম। তারপরে ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। আর এখন এগুলো একটু পরে আমি আবার খেয়ে নিব, যেহেতু এখন বেশি একটা রোদ ওঠেনি, বেশি রোদ উঠলে তারপরে খাইতে পারবো, কারণ অনেক টক তো। রোদ ওঠার পরে এটাকে আমি ইয়া করবো, এটাতে মানে ছিলে তারপর হচ্ছে যে তোমার লঙ্কা গুঁড়ো আর লবণ লবণ দিয়ে এটাকে মাখিয়ে খেতে হবে, তখন এটা বেশ মজা হবে। এমনি নর্মালি খেতে ভালো লাগবে না, এটা মাখিয়ে খেতে হবে, মাখিয়ে খেলে এটা বেশি মজা লাগে, ঠিক আছে? দেখো, আর যারা যারা কমলার লাভার আছো তারা তারা তো একটা করে লাইক করে দিবে, আমি জানি আজকে। আর বেশি বেশি কমলা খেতে হলে পাকিস্তানে আসতে হবে, একদম ফ্রিতে খেতে পারবে। এইখানে অনেক বাসা আছে যেখানে কেউ কমলা দিলে খায় না, কারণ সবাই মোটামুটি এখানে আশপাশে বাগান আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবা না। এই ডাসা ডাসা কমলা কার কার ভালো লাগে তাও জানিয়ে দিও আমাকে কমেন্ট বক্সে। দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।